বড় ভাই বিকাশ রায় বিজেপি কর্মী, ছোট ভাই উজ্জ্বল রায় তৃণমূলের পঞ্চায়েত সদস্য। দীর্ঘদিন ধরে দুই ভাইয়ের মধ্যে একটি রাস্তা নিয়ে ঝামেলা চলছিল। বড় ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ, মঙ্গলবার রাতে কয়েকজন লোক নিয়ে তিনি রাস্তা কেটে ধান লাগানোর চেষ্টা করেন। ছোট ভাই বাধা দেওয়ায় শুরু হয় অশান্তি। প্রথমে বচসা, পরে হাতাহাতি।
রাস্তা একটা ভেস্ট জমির ওপর দিয়ে রাস্তাটা যায়, তার পাশে ওর জমি রেজিস্ট্রি এক দাগ থাকে, ওই দু দাগের এক দাগ, সেটা নিয়ে কেস দেয়। সেই নিয়ে হঠাৎই রাস্তাটা কেটে রুইয়ে দেয় গতকাল। হ্যাঁ, রাত্রিরেও রুইতে থাকে। গ্রামের লোক বাধা দিলে সেখানে ও বিকাশ রায়, সুমন রায়, শোভন রায়, পূর্ণিমা রায়, আরও অনেকেই আছে। হ্যাঁ, গ্রামের গ্রামের ছেলেদিকে মদ মাংস খাইয়ে, হ্যাঁ, সেই নিয়ে মারধর করে রাত্রিরে। হঠাৎই আমরা বুঝতে পারিনি।
বিকাশ রায়ের পাল্টা অভিযোগ, ছোট ভাই লোকজন নিয়ে এসে তাকে মারধর করেছে।
আমাদের ভাঙচুর ওরা করেছে, ওরা কী কারা করেছে আমি জানি না। আমি ছুটে পাড়া ডাকতে গেলাম, ডাকতে যেয়ে এসে দেখছি আমার আর ঢুকতে দেয় না আমাকে, ওদেরকেও মারধর করে আমি এসে তারপর যখন ওরাও এবার বারণ করতে এলো যে এই কী হচ্ছে তোদের, ঝামেলা করছিস কেন? পাড়ার লোক যখন এলো, পাড়ার লোককে তাদেরকেও মারধর করে।
দুই ভাইয়ের সংঘর্ষ ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। বাড়িঘর ভাঙচুর, খড়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, পুলিশ চলে যাওয়ার পরে তৃণমূল কর্মী উজ্জ্বল রায় দলবল নিয়ে এসে ফের হামলা চালায়।
প্রশাসন চলে যাওয়ার পরেই কিছু দুষ্কৃতী তাদের এরিয়ায় ঢোকে, এরিয়ায় ঢুকে তাদের বাড়িতে এবং যে ধানের গোলা আছে তাতে অগ্নিসংযোগ করে। তো এটা ঠিক না। আমরা চাই যে এটার সঠিক সমাধান হোক। যদি সঠিক সমাধান না হয়, আমরা আমাদের মতো করে মৌচাকে যেমন ঢিল মারছে, সে মৌচাকের ঢিলে মৌমাছি হিসেবে আমরা উড়ে গিয়ে কতটা কি করতে পারি আমরা সেটা দেখব।
পারিবারিক ঝামেলা ঘিরে এখনও থমথমে আরামবাগের বাতানল। সংঘর্ষের ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করেনি পুলিশ। আরামবাগ থেকে তুহিন পাত্রের রিপোর্ট, NKTV Bangla.